আপনি দেশের নাগরিক, অর্থাৎ দেশের খবর জানবেন না তা তো হয় না। তা আপনাদের যারা দেশের খবর জানার জন্য আগ্রহী আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এই মুহূর্তে আমি আপনার আজকের যে বাংলাদেশের খবর জাতীয় পত্রিকার শিরোনাম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন বিস্তারিত আলাপ আলোচনা করি। হারানো অস্ত্রের খবর দিলে পুরস্কার দেওয়া হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন। ছত্রিশ দিনের আন্দোলনের ফাঁসিবাদ পতন হয়নি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন। শুধু দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে ছত্রিশ দিনেই একটি ফাঁসিবাদের পতন হয়েছে তা কিন্তু নয়। স্বাস্থ্য উপদেষ্টাকে হুঁশিয়ারি। ইসলামী আন্দোলনের বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম স্বাস্থ্য উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেছেন, দক্ষিণাঞ্চলে এমন আন্দোলন সৃষ্টি হবে যে আন্দোলনের মাধ্যমে স্বাস্থ্য উপদেষ্টার বিস্তারিত আপডেট। দ্রুত নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে। জুলাই বিপ্লবের প্রথম বর্ষপূর্তিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করেছেন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে জাতির উদ্দেশ্যে প্রদাহ ভাষণে তিনি ঘোষণা করেছেন। তার এই ঘোষণার দুই দিন পরেই প্রধান নির্বাচন কমিশনার রংপুরে এক অনুষ্ঠানে বলেছেন, ফেব্রুয়ারির প্রথম মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। সংকটে আন্তর্জাতিক বাণিজ্য বলল সিপিডি, চাপমুক্ত হয়নি সাবজেক্ট অর্থনীতি, বিনিয়োগ খরা। আহসান এইচ মনসুর বলেছেন, বর্তমান পরিস্থিতিতে বিনিয়োগের প্রত্যাশা কাল্পনিক। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, উপদেষ্টাদের সততার উপর পূর্ণ আস্থা রয়েছে। সন্দেহ সর্বনাশ, বিয়ের দিনক্ষণ ঠিক করতে গিয়ে গণপিটুনিতে নিহত। নির্বাচনের প্রস্তুতি জোর, বাদ যাচ্ছেন একুশ লাখ বত্রিশ হাজার ভোটার। খসড়া তালিকা প্রকাশ ইসির, দেশে ভোটার বারো কোটি একষট্টি লাখ, একত্রিশ আগস্ট চূড়ান্ত তালিকা। ইসি সালাউল্লাহ, ভোট সামনে রেখে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ চ্যালেঞ্জ। আজবের প্রসঙ্গে তমা ম্যাক্সের রেল রাজত্ব। বিশ্ববিদ্যালয় হল রাজনীতি নিয়ে উত্তেজনা কাটেনি। ফিলিস্তিনে গণহত্যা, লন্ডনকে ব্যাপক বিক্ষোভ ও গ্রেপ্তার। এই ছিল পত্রিকার শিরোনাম। এখন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পদ্মা সহ অন্যান্য নদীর পানির ন্যায্য হিস্সা আদায়ের প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাবে বিএনপি, তবু দেশের প্রাপ্য পানির ন্যায্য হিসাব আদায় করা হবে ইনশাল্লাহ। গতকাল বিকালে রাজশাহী নগরীর মাদ্রাসা মাঠ সংলগ্ন ঈদগাহ রোডে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির ভার্চুয়াল বক্তব্যে তিনি এসব কথা বলেন। আইন বিগত তিন বিতর্কিত নির্বাচনের অভিযোগ তদন্তে কমিশন গঠন করা হয়েছে। কি কারণে ওই তিন নির্বাচন বিতর্কিত হলো এবং এর জন্য কারা দায়ী সেই সব বিষয়ে তদন্ত করে একত্রিশে অক্টোবরের মধ্যে রিপোর্ট দেবে। কমিশনের রিপোর্টে যারা অপরাধী হিসেবে চিহ্নিত হবে তাদের আইনের আওতায় আনা হবে। পাশাপাশি নির্বাচন কার্যক্রমে আইন প্রয়োগকারী ও গোয়েন্দা সংস্থার ভূমিকা বিশ্লেষণ করতে পারবে তারা।
মালয়েশিয়ায় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে আজ থেকে তেরোই আগস্ট পর্যন্ত দেশটি সফর করবেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন। বিচার বিভাগ হতে হবে শক্তিশালী, স্বাধীন। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, বিচার বিভাগের প্রতিষ্ঠানগত স্বাধীনতা দাবি কোনোভাবেই একক আধিপত্য প্রতিষ্ঠার সম্মুখীন হবে না। প্রিয় দেশবাসী, প্রতিদিন পত্রিকার শিরোনাম আমার এই চ্যানেলে আপনারা পাবেন, তো এই জন্য চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।